হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আসলে আজকে আমি আলোচনা করতে আসছি আপনাদের সাথে, যারা লেয়ার মুরগি আসলে পালন করতে চান, মানে মুরগির ব্যবসা করতে চান, তারা অনেকে ভুল করেন। যারা মানে মুরগির ব্যবসা করে তাদের কাছে জিজ্ঞেস করে, মানে মুরগির ব্যবসা করলে কিরকম হবে না হবে সেই সম্পর্কে আসলে অনেক কিছু জিজ্ঞেস করে থাকেন। তো যারা মুরগির ব্যবসা করে তারাই একমাত্র বলে, মানে একটা কথা ছাড়া আর কোনো কিছু বলে না। আসলে আগে এটা বলে যে হয়তো মুরগির ব্যবসা করে এখন কোনো লাভ নাই, কোনো কিছু নাই, মানে আরো লস আর লস হয়, তারপর ঋণের মধ্যে জর্জরিত হয়, অনেক রকমের সমস্যা দেখায়। তো আমি চিন্তা আমি একটা জিনিস বুঝতেছি না যে মানুষকে একটা আগ্রহী করে যে ব্যবসা করতে আসলে আসে, মুরগির ব্যবসা করবে, সে একটা আগ্রহী করে, মানে আগ্রহী নিয়ে আসে, ওই আগ্রহীটা আসলে মানুষকে কি করে দেয়, বিভ্রান্তি সৃষ্টি করে দেয়। ওই জিনিসটা যখন বলে তো মানুষ এটা কি হয়ে যায়, তখন আর মানে জিনিসটা আর ভালো লাগে না, মানে কথাগুলো শুনে মানে ব্যবসাটা করতে আর ভালো লাগে না, তো অনেক সমস্যা হয়ে যায়। তো আমি চিন্তা করি ভাই যে আপনি মুরগির ব্যবসা করতেছেন কিন্তু ঠিক আছে, যে আর একজন অন্যজন আপনার থেকে আসছে একটু পরামর্শ নেওয়ার জন্য, জিজ্ঞেস করার জন্য মুরগির ব্যবসা করলে কিরকম হবে, কিরকম লাভ, তো সে সম্পর্কে আসলে আলোচনা করতে আসছে। তো আপনি ওকে যদি হঠাৎ করে যদি বলেন মুরগির ব্যবসা করে কোনো লাভ নাই, অনেক টাকা লস হয়ে যায়, অনেক টাকা ঋণ হয়ে যায়, তো তখন ও জিনিসটা ওর থেকে কি লাগবে, খারাপ লাগবে। তো আসলে ও মানে যে মনটা ভেঙে যাবে, ও ব্যবসার মধ্যে ও আর আগ্রহী হবে না। তো সেটার কারণে তো মানুষ এটা জিনিস ব্যবসা করবে আগ্রহী করে আসে, তাহলে একটু ওকে ভালো পরামর্শ দেন, আগে করুক দেখুক, ও নিজে বুঝতে পারবে এটা কি ভালো না খারাপ, সেটা ও নিজে বুঝতে পারবে না। কারণ আমি আগে বলছি মুরগির ব্যবসার মধ্যে যদি মুরগি যদি সুস্থ থাকে, সুই সালামত থাকে, যদি মুরগি যদি মারা না যায়, ভালো মতো যদি আপনি যদি ট্রিটমেন্ট করেন, তাহলে আপনি অবশ্যই মুরগির মধ্যে লাভবান হতে পারবেন। এটা ডিম বিক্রি করে হন অথবা ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি হোক, সোনালী মুরগি হোক, প্রত্যেকটা কিছু লাভবান হওয়া যায়। কিন্তু আমরা অনেক সময় বেশি লোকসানের মধ্যে পড়ে যায় আমার যখন মুরগি মারা যায়, যখন ডিমের প্রোডাকশন কমে যায়, তখন ব্রয়লার মুরগি যখন স্ট্রোক করে মারা যায়, সোনালী মুরগি যখন রোগ আসে তখন মারা যায়, ওয়েট না যখন না আসে তখন আমাদের লোকসানটা আসে। যদি আপনার সুন্দর করে যদি মুরগির বাজার যদি ভালো থাকে, রেট যদি মানে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত, যদি পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত যদি থাকে, মানে একশো একশো দেড়শো টাকার মানে একশো পঞ্চাশ টাকার ভিতরে থাকলে মোটামুটি ইনশাল্লাহ লাভ করা সম্ভব। যেহেতু এখন ব্রয়লার মুরগির খাবারের দাম একটু কমছে, অবশ্যই লাভ করতে পারবেন। তো আমার মেইন কথাটা হচ্ছে আসলে মানুষ যখন একটা জিনিস আপনার থেকে পরামর্শ নিতে আসবে, তাহলে ওর মনটা ভেঙে না দিয়ে ওকে একটু সাহস দেন, উৎসাহিত করেন, ও যেন জিনিসটা করে ব্যবসা বাণিজ্য করে কোনো কিছু একটা করতে পারে। সেটা লস খেলে সেটা হচ্ছে ওর ভাগ্যর মানে ভাগ্যর মধ্যে নাই, সেটার কারণে লস খায়। কারণ আমরা দেখতেছি না অনেকে, যেমন ধরেন আজকে এত বড় বড় ইন্ডাস্ট্রি হয়েছে, গ্রুপ মানে ব্রয়লারের যেমন ধরুন নাহার নাহার কোম্পানি, কাজী কোম্পানি, তারপর প্যারাগন কোম্পানি, সিপি কোম্পানি, এগুলো কেমনে হয়েছে ভাই? এরকম যদি শুধু সবসময় খালি লোকসান হইতো লোকসান হইতো, তাহলে তো এত বড় বড় কোম্পানিগুলো মুরগির ব্যবসা না করে ছেড়ে দিয়ে ওরা কোম্পানিগুলো বন্ধ হয়ে যেত। কিন্তু আমরা কি করি জানেন, আমরা আসলে নিজে মানে ব্যবস্থা করতে পারি না কোনো কিছু, অন্যজনকেও কি ব্যবস্থা করতে দিই না। আমাদের মেইন কথা হচ্ছে সেটা। আমরা আসলে আমাদের দেশের মধ্যে যারা গ্রামের মধ্যে বসবাস করে তারা কোনোদিনও একজনের ভালো আরেকজনের চায় না। আপনি একটা দুইটা মানে পয়সা ইনকাম করবেন, সেটা আসলে আপনার পাশের হোক, আপনার বাড়ির আশেপাশে হোক, যাই হোক না কেন, আপনার এটা ভালো এটা চায় না। কারণ আপনি যদি ওদের থেকে বেশি পয়সা হয়ে যান তাহলে আপনার সমস্যা না, তাহলে আপনি উপরে উঠে যাবেন, ওরা নিচে থেকে যাবে, এটার কারণে। কারণ আমাদের গ্রামের মানুষটা হচ্ছে, গ্রামের মানুষগুলো হচ্ছে এরকম। আপনাদের আপনি উপরে উঠেন সেটা চাইবেন, আপনি যত নিচে নামতে পারেন, আপনি যদি না খেয়ে থাকতে পারেন আরো ভাই বেশি ভালো। আসলে আমি একটা জিনিস বলবো ভাই, যারা কোনো একটা ব্যবসা নিয়ে যদি আসে আপনার কাছে জিজ্ঞেস করার জন্য, এটাকে ওদেরকে মনটা খারাপ মানে মনটা খারাপ করে না দিয়ে ওকে একটু উৎসাহিত দেন, কীভাবে করলে কি হবে না হবে, কীরকম করলে লোকসান খাবে না, ব্যবসার মধ্যে লাভবান হতে পারবে, সে সম্পর্কে ওকে একটু কথা বলে ওকে আরো উৎসাহিত দিবেন। এটা হচ্ছে আমার মেন কথা। কারণ এটা আমি একটা জিনিস ভাবতেছি, মানুষ কেন এরকম করে, মানে একটা জিনিস মানুষ ব্যবসা করতে চাইলে ওকে কেন এরকম মানা করে আমি বুঝি না। আমরা তো অনেক টাকা লস খাইছি, কেন আমি ভিডিওর মধ্যে বলি না সবসময়, লস অবশ্যই খাবো। মনে করেন কোনো ব্যবসার মধ্যে লস নাই যে সেটা কোনো ব্যবসা নাই, অবশ্যই প্রত্যেকটা ব্যবসার মধ্যে লোকসান আছে, নাই যে কোনো কথা নেই। তো সেটার জন্য কি আমি ব্যবসাটা ছেড়ে দিব? ছাড়বো না। এটাকে আমি কিসের জন্য আমি লস খাইছি সেগুলো আমার থেকে কাটিয়ে আসতে হবে, যেন পরবর্তী ভুলটা না হয় সেটা। তো আমি সবসময় বলি ভাই, আপনার এরকম যদি কেউ যদি কোনো কিছু বলে তাহলে তার কাছে জিজ্ঞেস না করাটাই হচ্ছে ভালো। আপনি সুন্দর করে ইউটিউব আছে, ইউটিউবের মধ্যে দেখে দেখে সুন্দর করে আপনি নিজে পরামর্শ নিয়ে ইউটিউব থেকে সুন্দর করে আসতে কিভাবে বুদ্ধি খাটিয়ে করবেন আপনার মাথার মধ্যে নিয়ে আসবেন, সুন্দর করে সহজ উপায়ের মধ্যে কিভাবে কি করা যায় না করা যায় সেই সম্পর্কে বিস্তারিত দেখবেন, আপনি নিজে শুরু করে দিবেন। পাশাপাশি ডাক্তারের পরামর্শ নেবেন কোনো সমস্যা হলে। তো ডাক্তারের পরামর্শ নিলে আপনি সবসময় মুরগির ব্যবসার মধ্যে ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। কারণ মুরগির ব্যবসা এমন একটা জিনিস, আপনাকে ও এক এক হলে উঠাবে আর এক হলে নিচে নামাবে এটা। তো যাই হোক, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।